Hello everyone, welcome to Era's kitchen. প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি ইরা, আর আমার সঙ্গে রয়েছে হেল্পিং হ্যান্ড হিসেবে টুম্পার মা। টুম্পার মা, হাই বলো।
Hello guys.
উফ, ক্যামেরায় তাকিয়ে বলো।
Hello guys.
তো আপনারা তো ভালো করেই জানেন ইরা মানেই নতুনত্ব কিছু। তাই আজকের রেসিপিটা আমি কিচেনে না করে একেবারে প্রাকৃতিক পরিবেশে, মানে আমাদের ছাদে করতে যাচ্ছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আমাদের পাশেই থাকুন। আজকের আমাদের ইউনিক রেসিপিটার নাম হচ্ছে গরুর মাংসের ভর্তা। নিশ্চয়ই আপনারা সবাই এই প্রথম গরুর মাংসের ভর্তার কথা শুনলেন। বলেছিলাম না, ইরা মানেই নতুনত্ব কিছু। যাই হোক, এই রান্নার জন্য আগে গরুর মাংস খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে নিলাম।
কিরে, এই ভর দুপুরবেলা ছাদে সব কি শুরু করছিস?
মা, লাইভে আছি।
টুম্পার মা, তাড়াতাড়ি নিচে এসো, থালা বাসন মাজতে হবে। লবণের কৌটাটা দে তো।
তো গাইস, কড়াইয়ে তেল দেওয়ার পর সেখানে পেঁয়াজ, মরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর গরুর মাংস দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। মাংসটা হতে থাকুক, ততক্ষণ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করতে থাকি। এই তো দেখতে পাচ্ছি একটা ভাইয়া কমেন্ট করেছে, আপু আমি আপনার অনেক বড় ফ্যান। Thank you ভাইয়া, thank you so much. আরেকটা আপু কমেন্ট করেছে, আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি, কিন্তু আপনার মতো রান্না করলে সেই রান্না কেউ খেতে পারে না। না মানে হয়তো আপনি মশলার ব্যালেন্সটা ঠিকঠাক মতো দিতে পারেননি, তাই আর কি। ওকে, পরের কমেন্টটা হচ্ছে, আপু আপনি খুব মিষ্টি দেখতে। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
তারপর একটা ভাইয়া লিখেছেন, আপু এটা কি মশলা দিলেন? কই, কোনটা ভাইয়া?
আফা, ওইটা তো একটা কাক। কাকটার জায়গা পাইল না।
তো গাইস, ফাইনালি আমার রেসিপিটা প্রায় শেষ। এদিকে দেখছি অন্য এক আপু কমেন্ট করেছেন, আপু গরুর মাংস তো রান্না করলেন, কিন্তু রেসিপির নাম তো গরুর মাংসের ভর্তা। আরে আপু, আমি তো মেইন স্টেপে এখনও যাইনি। এবার রান্না করা কষা কষা মাংসটাকে ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে গরুর মাংসের ভর্তা।
রান্না করা কষা কষা মাংসটাকে ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে গরুর মাংসের ভর্তা।
তো গাইস, এখন দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ইয়াম্মি হয়েছে। তো এই ছিল আমার আজকের স্পেশাল রেসিপি গরুর মাংসের ভর্তা। সবাই অবশ্যই ট্রাই করবেন।
এই কিরে, মশলা টশলা সব নিয়ে গেছিস, এখন রান্না করব কি করে? তাড়াতাড়ি বাসায় আয়। আইতাছি আম্মা।
তো গাইস, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।
Cartoon birds.